আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা। এদিকে হিজবুল্লাহর স্পষ্ট ঘোষণা, ইসরায়েলের কাছে আত্মসমর্পণ নয়, অস্ত্র সমর্পণ নয় বলছে হিজবুল্লাহ। আরও থাকছে ট্রাম্পের নির্দেশনা মানছে না পুতিন ও নেতানিয়াহু। আরও জানিয়ে দেব শর্ত সাপেক্ষে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা কানাডার। সর্বশেষ জানিয়ে দিব ফিলিস্তিনিকে রাষ্ট্রের স্বীকৃতি, কানাডাকে যে হুমকি দিলেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা। ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। মোট ৫টি ড্রোন ব্যবহার করে এই হামলা চালানো হয়। বুধবার এ খবর দিয়েছে গোষ্ঠীটি। হুতিদের এক বিবৃতিতে জানানো হয়, প্রথম হামলায় ইসরায়েলের অধিকৃত ইয়াফা এলাকায় দুটি ড্রোন দিয়ে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়। দ্বিতীয় এবং তৃতীয় হামলায় যথাক্রমে আস্কেলন এবং হেদেং অঞ্চলে ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে আরও তিনটি ড্রোন পাঠানো হয়। বিবৃতিতে বলা হয়, সব অভিযান সফল হয়েছে এবং যতদিন পর্যন্ত গাজা আগ্রাসন বন্ধ না হবে এবং অবরোধ না তোলা হবে ততদিন হামলা অব্যাহত থাকবে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ড্রোন তারা সফলভাবে ভূপাতিত করেছে। এর আগে হুতিরা ইসরায়েলের বিরুদ্ধে তাদের সামরিক অভিযানের নতুন ধাপ শুরু করার ঘোষণা দেয়। তারা জানায়, এখন থেকে যেসব জাহাজ ইসরায়েলি বন্দর ব্যবহার করে সেসব কোম্পানির মালিকাধীন জাহাজগুলোতেও তাদের সাম্প্রতিক নৌ অবরোধের আওতায় আনা হবে। হিজবুল্লাহর স্পষ্ট ঘোষণা, ইসরায়েলের কাছে আত্মসমর্পণ নয়, অস্ত্র সমর্পণ নয় বলছে হিজবুল্লাহ। হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম আন্তর্জাতিক মহলের চাপ এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বে চলমান নিরস্ত্রীকরণ প্রচেষ্টাকে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছেন। ইসরায়েলি হামলায় শীর্ষ হিজবুল্লাহ কমান্ডার ফুহাদ শুকুরের মৃত্যুর এক বছর পূর্তিতে দেওয়া এক ভাষণে কাসেম বলেছেন, যারা আমাদের অস্ত্র জমা দিতে বলে তারা আসলে তা ইসরায়েলের হাতে তুলে দিতে চায়। আমরা কখনোই ইসরায়েলের কাছে আত্মসমর্পণ করব না। এ বক্তব্য এমন সময় এলো যখন দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলা থামাতে আন্তর্জাতিক কূটনীতিক প্রচেষ্টা চলমান এবং ওয়াশিংটন বৈরুতের উপর চাপ সৃষ্টি যেন মন্ত্রিসভার মাধ্যমে হিজবুল্লাহ শান্তিপূর্ণ নিরস্ত্রীকরণের সিদ্ধান্ত নেয়। ২০২৩ সালের নভেম্বরে একটি অস্ত্রবিরতি চুক্তি অনুসারে হিজবুল্লাহকে লিতানি নদীর উপরে সরে যাওয়ার কথা ছিল, যাতে দক্ষিণ লেবাননে লেবানিজ সেনা এবং জাতিসংঘ শান্তিরক্ষা টহল দিতে পারে। তবে বাস্তবায়নে বাধা তৈরি হয়েছে সার্বভৌমত্ব এবং অনুমতি নিয়ে মতানৈক্যের কারণে। এ অবস্থায় হিজবুল্লাহ কিছুটা অস্ত্র কমানোর সিদ্ধান্ত করছে বলে গুঞ্জন না থাকলেও কাসেম এসব জোরালোভাবে স্বীকার করেন। তিনি বলেছে, যারা আমাদের ড্রোন মিসাইল ছড়াতে বলছে তারা আসলে ইসরায়েলের ভীতিকে প্রশমিত করতে চায়, কিন্তু ইসরায়েল আমাদের হারাতে পারবে না, লেবানন বন্দী থাকতে পারবে না। তিনি আরও বলেছেন, লিটানি নদীর দক্ষিণে অস্ত্রবিরতি কার্যকর হলেও আমাদের অস্ত্রনীতি সেই সীমিত চুক্তির বাইরে। আমাদের অস্ত্র লেবাননের অভ্যন্তরীণ বিষয়, এর সঙ্গে ইসরায়েলের কোনো সম্পর্ক নেই। এএফপির উদ্ধৃতি অনুসারে লেবাননের সরকার এখন গুরুতর আন্তর্জাতিক ও আঞ্চলিক চাপ অনুভূত করছে, যাতে তারা হিজবুল্লাহর অস্ত্র জমাদান ইস্যুতে আন্তর্জাতিক মন্ত্রিসভার সিদ্ধান্ত নেয়। প্রধানমন্ত্রী নেওয়াফ সালাম আগামী সপ্তাহে মন্ত্রিসভার বৈঠকের আহ্বান করেছেন, যেখানে রাষ্ট্রীয় সার্বভৌমত্ব কেবল রাষ্ট্রীয় বাহিনীর মাধ্যমে প্রতিষ্ঠার বিষয়টি আলোচনায় আসবে বলে জানা গেছে। আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে যুক্তরাষ্ট্রের দূত টম ব্যারাকের নিরস্ত্রীকরণ প্রস্তাব এবং এর প্রভাব। লেবাননে এ নিয়ে রাজনৈতিক বিভাজনও তীব্র হয়ে উঠেছে। হিজবুল্লাহর মিত্ররা বিরোধের পক্ষে, অপরপক্ষ চাইছে রাষ্ট্রীয় বাহিনীর বাইরে আর কোনো সশস্ত্র শক্তি না থাকুক। তবে হিজবুল্লাহর অবস্থান এখনও অটল। কাসেম স্পষ্ট বার্তা দিয়েছেন, ইসরায়েল আগ্রাসন বন্ধ না হলে আমাদের অস্ত্রের ভবিষ্যৎ নিয়ে কোনো আলোচনাই হবে না। ট্রাম্পের নির্দেশনা মানছে না পুতিন নেতানিয়াহু। বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশের প্রেসিডেন্ট তিনি, কিন্তু সেই ডোনাল্ড ট্রাম্পের নির্দেশনায় মানছে না আগ্রাসনবাদী দেশগুলো। বিশেষ করে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে কথা শোনাতে পারছেন না ট্রাম্প। যুদ্ধ থামাতেই দুই নেতাকে বারবার ফোন করছেন মার্কিন প্রেসিডেন্ট, কিন্তু প্রতিবারই ট্রাম্পকে হতাশ করেছেন দুজন। পুতিনের সঙ্গে নিজেদের শেষ ফোনালাপ নিয়ে কথা বলতে গিয়ে ট্রাম্প বলেছেন, খুবই হতাশাজনক। সর্বশেষ শুক্রবার নেতানিয়াহুর সঙ্গেও ফোন আলাপ করেছে ট্রাম্প। সেই আলাপ নিয়েও হতাশা ব্যক্ত করেছেন তিনি। ইউক্রেন বা গাজা দুই জায়গাতেই যুদ্ধ থামাতে ব্যর্থ হয়েছে ট্রাম্প। এই দুই নেতার সঙ্গে ট্রাম্পের যে জটিল সম্পর্ক রয়েছে, এই ব্যর্থতা তার সবচেয়ে বড় প্রমাণ। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এই দুই নেতাকে বোঝাতে গিয়ে ব্যর্থ হয়েছেন। পুতিন ট্রাম্পকে যে কথা বলেন করেন তার উল্টোটা। আর সিরিয়া এবং গাজায় লাগাতার বোমাবর্ষণ করে যাচ্ছেন নেতানিয়াহু। এ নিয়ে অনেক আগেই ধৈর্য হারা হয়েছে ট্রাম্প। সব মিলিয়ে যুদ্ধ থামার পুরস্কার হিসেবে ট্রাম্পের বুঝি আর শান্তিতে নোবেল পাওয়া হলো না। এবার শর্ত সাপেক্ষে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা কানাডার। কানাডা আগামী সেপ্টেম্বর মাসে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে এমন শর্ত সাপেক্ষে। প্রধানমন্ত্রী মার্ক কার্নি বুধবার এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষকে 2026 সালে একটি জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে এবং আরও কিছু গণতান্ত্রিক সংস্কারের অঙ্গীকার জানাতে হবে। কার্নি বলেছেন, দুই রাষ্ট্রভিত্তিক সমাধান টিকিয়ে রাখতে হলে আমাদের সেসব মানুষের পাশে দাঁড়াতে হবে এবং যারা সন্ত্রাস নয়, শান্তিতে বেছে নিচ্ছে, যারা শান্তিপূর্ণ অবস্থানে বিশ্বাস করে। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘোষণার তীব্র বিরোধিতা করে বলেছে, এটি আসলে হামাসকে পুরস্কার দেওয়ার শামিল। তাদের দাবি, কানাডার এই অবস্থান গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের চুক্তির প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করবে। এর আগে যুক্তরাষ্ট্র জানিয়েছে, যদি ইসরায়েল গাজায় মানবিক সংকট নিরসনে দৃশ্যমান পদক্ষেপ নেয় এবং শান্তি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি না দেয়, তাহলে তারা সেপ্টেম্বর মাসে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আগেই ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেবে। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি, কানাডাকে যে হুমকি দিলেন ট্রাম্প। ফ্রান্স এবং যুক্তরাজ্যের পর এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে কানাডা। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির ভাষ্য অনুযায়ী আগামী সেপ্টেম্বরে এই স্বীকৃতি দিতে হতে পারে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কানাডা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণার পর তাদের সঙ্গে বাণিজ্যিক চুক্তি করা খুব কঠিন হয়ে পড়বে। কানাডার এমন আচরণে প্রায় 12 ঘন্টা পর ট্রাম্প তার national truth media national post করেছেন, ওয়াও, কানাডা এখনই ঘোষণা করেছে যে তারা ফিলিস্তিনি রাষ্ট্রকে সমর্থন দিচ্ছে। এটা আমাদের পক্ষে তাদের সঙ্গে বাণিজ্য চুক্তি এবং খুব কঠিন করে তুলবে। ওহ কানাডা। ট্রাম্পের ওই বাণিজ্য হুমকি এমন সময় এসেছে যখন লিবারেশন ডে নামে পরিচিত নতুন শুল্ক কার্যকর হতে যাচ্ছে। মূলত সেসব দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের এখনও কোনো বাণিজ্য চুক্তি হয়নি, তাদের উপর বেশি শুল্ক বসানো হবে। যদি আজকের মধ্যে চুক্তি না হয়, তবে শুক্রবার থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি করা কানাডার বেশিরভাগ পণ্যের উপর 35% শুল্ক আরোপ করবে। যুক্তরাজ্য, দক্ষিণ কোরিয়া, জাপান এবং ইউরোপীয় ইউনিয়ন সহ বেশ কিছু দেশ সম্প্রতি চুক্তি করেছে, তাই তাদের রপ্তানি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের নির্দিষ্ট শুল্ক আরোপ করবে। কিন্তু চীন এবং মেক্সিকোর মতো অনেক দেশ এখনও চুক্তি করেনি। ট্রাম্প পরিষ্কার করে বলেছেন, 1 আগস্টের আগে চুক্তি না হলে বেশি করে শুল্ক বসানো হবে। কানাডা আগে যুক্তরাজ্য এবং ফ্রান্সের পক্ষ থেকেও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ঘোষণা এসেছে। এদিকে গাজায় খাদ্য সংকট আরও প্রকট আকার ধারণ করছে। বুধবার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, অপুষ্টিতে আরও 7 জনের মৃত্যু হয়েছে। গত সপ্তাহের শুরুতে ট্রাম্প বলেছেন, গাজায় আসলে মানুষ অনাহারে ভুগছে এবং তিনি ইসরায়েলের সঙ্গে মিলে সবকিছু ঠিক করতে কাজ করার কথা জানান। ট্রাম্প মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টেফি গুজ আজ ইসরায়েলের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন।